এটা হলো লেগ খিচুড়ি খাসির স্পেশাল হলো 2 পিস মাংস, 1 পিস আলু, 1 পিস টিকা। এটা হলো 300 টাকা।
আচ্ছা,
এই যে এটা হলো 300 টাকা।
এখানে নান হচ্ছে। 12টা বাজার 20 মিনিট আগে আমরা ঢুকলাম, আর ঠিক আধা ঘন্টা পরে আমরা এইখানে ঢুকার জায়গা পেলাম।
এখানকার বিরিয়ানি এক নালা দেওয়ার পর আর থেমে থাকা যায় না।
খাওয়া দাওয়া তো শেষ করলাম, এখন বিলটা পেমেন্টের পালা। আচ্ছা, আমরা একটা ডিসকাউন্ট পাইলাম, আমাদের বিল আসছে 2065, আমরা পেমেন্ট করলাম হচ্ছে 1750 টাকা। বাহারি খাবার অথবা মজাদার বিরিয়ানি, সেটা যেটাই বলি না কেন, সেই খাবারের কথা যখনই মাথায় আসে তখনই কিন্তু সবার নজর চলে যায় পুরান ঢাকার দিকে। আসলে আর সেটা যদি হয় রাতের বেলা তাহলে তো কোনো কথাই নেই। সারা রাতব্যাপী আমরা জানি পুরান ঢাকায় প্রচুর পরিমাণে খাবার বিক্রি হয়, বিশেষ করে বিরিয়ানিটা। তো আসলে সেই পুরান ঢাকার ঐতিহ্য কিন্তু এখন শুধুমাত্র পুরান ঢাকাতেই নেই, এখন নতুন যেই ঢাকা অথবা নতুন যেই শহর আছে সেই শহরেও কিন্তু আমরা জানি অনেক বিরিয়ানির দোকান রয়েছে। তবে সেই সবগুলো বিরিয়ানির দোকান সারা রাতব্যাপী বা অনেক মধ্যরাত ব্যাপী খোলা থাকে না। আমরা আছি খিলগাঁয়ের তিলপাপাড়া রোডের দক্ষিণা কিচেনে। নামটা যদিও অনেক সুন্দর দক্ষিণা কিচেন, তবে সেই সুন্দরের মতো খাবারগুলি আসলে কীরকম সেটাই আমরা দেখবো। চলেন ভিতরে ঢুকি। মাশাআল্লাহ, মোটামুটি অনেক রাত, তারপরেও কিন্তু বেশ অনেকটাই ভিড় দেখতে পাচ্ছি আমরা। ভেতরে ঢোকার পরে কিন্তু চমৎকার একটা প্লেস, যেখানে খুব সুন্দরভাবে আসলে বসে পরিবার নিয়ে খাওয়া যাবে। আর মোটামুটি যেটা দেখলাম সেটা হচ্ছে এই যে রাতটা একটু দেখাই, যেটা বলতেছিলাম যে আসলে পুরান ঢাকায় এই সময় গেলে আমরা দেখি খুব জমজমাট অবস্থা। 12টা বাজতে 20 মিনিট বাকি, তবে এই জায়গার ভিউটা দেখি, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগতেছে আসলে, চমৎকার একটা ভিউ। তবে বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আসলে খাবারটা কীরকম হয়। এই যে যেখানে রেডি হচ্ছে খাবার দাবার, সেখানটায় আসলে অনেক সময় অনেক রেস্টুরেন্টে কিচেনে ঢোকা যায় না। তো যাই হোক, এখানে মোটামুটি ওপেনই আছে। এখানে নান হচ্ছে। এটা কি নান ভাই? এটা কি কোনো নাম আছে আলাদা?
এগুলি হচ্ছে স্পেশাল বাটার নান আর গার্লিক নান।
হচ্ছে যে আপনাদের উপরে বোধহয় আরো কিছু আছে, তাই না?
দোতলা আছে, তিনতলা আছে।
কয়টা? তিনতলা?
তিনটা, হ্যাঁ, তিনটা ফ্লোর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তিনটা ফ্লোর নিয়ে। আপনারা কতদিন যাবত এখানে আছেন?
এইখানে আছে 1 বছর, কিন্তু আমাদের রেস্টুরেন্ট 9 বছর ধরে শনি আখড়া।
শনি আখড়াতে।
ওইটা মেইন ব্রাঞ্চ, ওইটা ফার্স্ট ব্রাঞ্চ, এটা সেকেন্ড ব্রাঞ্চ।
চলেন উপরের ভিউটা আসলে কেমন একটু দেখি। এই হচ্ছে দোতলার ভিউ, ডেকোরেশনটা কিন্তু চমৎকার আসলে।
মোটামুটি উপরটাও কিন্তু ফিল আপ। একটু যদি ভেতরটা ঢুকে এক নজর দেখায় দিই আমরা। একদম 12টা বাজার 20 মিনিট আগে আমরা ঢুকলাম, আর ঠিক আধা ঘন্টা পরে আমরা এইখানে ঢোকার জন্য জায়গা পেলাম। যারা এর আগে খাওয়া দাওয়া করছে ওনারা খাওয়া দাওয়া করার পরে টেবিলটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে আমাদের জন্য এই ভাই, যেন আমরা খুব আয়েশ করে এখানে বসে খেতে পারি। আচ্ছা, আমরা কি দিব সেটাই ভাবতেছি। তো মোটামুটি অনেকক্ষণ আসলে মেনু দেখলাম, ওনাদের অনেকগুলো আইটেম, অনেক মেনু, এত কিছু দেখার সময় নাই। আমাদেরকে হচ্ছে 6টা কাচ্চি দিবেন। দুইটা অপশন বলতে একটা হচ্ছে লেগ পিস দিয়ে আর একটা লেগ পিস ছাড়া। লেগ পিস ছাড়াটাই দেন। আর হচ্ছে বোরহানি, বোরহানি তো 1 লিটার, কত লিটার আপনাদের? 180 টাকা। তাহলে 1 লিটার আমরা নিই, গ্লাস তো আছেই। 1 লিটার একটা বোরহানি দিবেন আর 6টা কাচ্চি, ঠিক আছে। তো আপাতত এগুলো, হ্যাঁ তারপরে দেখতেছি, হ্যাঁ আপাতত অর্ডার করে দিলাম, এরপরে দেখি কি অবস্থা। শেষমেশ এই যে আমাদের কাচ্চিটা চলে আসছে। তো আসলে চমৎকার একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর নাম। এখন যেটা দেখার বিষয় সেটা হচ্ছে যে আসলে খাবারটা আসলে কীরকম, যেই মাংসগুলো দেয়া হলো সেটা আসলে কেমন, সেটা একটু দেখি চলেন। এই যে আপনাদেরকে ক্লোজে দেখানোর জন্যই আসলে এই ব্যবস্থা। এই হচ্ছে এক পিস মাংস আমরা পেয়েছি এখানে, সেই যে কাচ্চির আলু, যেটা আসলে মাংসের চাইতে মানুষ এই আলুটার জন্যই ওয়েট করে। এই হচ্ছে আরেকটি মাংস পেলাম। আচ্ছা, মোটামুটি খারাপ না, ভালোই মাংস পেয়েছি। আচ্ছা, এবার খাওয়ার পরে বোঝা যাবে যে আসলে খাবারটা কেমন স্বাদ হলো। তো চলেন শুরু করি, বিসমিল্লাহ। মাংসটা যথেষ্ট নরম এবং একদম আমাদের আসলে প্ল্যানিং ছিল শান্তিনগরে সুলতান ডাইনে যাওয়ার। তো আমি কিন্তু বললাম যে আসলে সুলতান তো আমরা এর আগেও খেয়েছি, তো এই দক্ষিণা কিচেনে যাই, খিলগাঁয় দক্ষিণা কিচেন নতুন একটা হয়েছে, একটু যাই দেখি খাই কেমন। তো মনে হচ্ছে যে আমার আশাটা ঠিক আছে। মোটামুটি সবাই একটু মতামত নিই। আমরা যে সুলতানা যে এখানে আসলাম কেমন হইল?
ভালো হয়েছে এবং অনেক ভালো হয়েছে, কারণ সুলতানটা আমাদের মানে বাসার থেকে অনেক দূরে, যেটা আমাদের বাসা থেকে কাছাকাছি, তো ভালো লাগছে।
যাক, বড় আপুর মতামতটা নিয়ে নিলাম। আর অনেকেই আছে আমাদের।
আর আমাদের এই ট্রিটটা যে দিয়েছেন তিনি হচ্ছেন আমার ওই যে শ্রদ্ধেয় বড় আপু। অনেকদিন থেকেই বলতেছিল যে আমাদেরকে খাওয়াবে খাওয়াবে, তো আপনারা সবাই দোয়া করবেন যেন এরকম মাঝে মধ্যে আমাদেরকে ট্রিট দিয়ে খাওয়াইতে পারে। আচ্ছা, ভাগনার মতামতটা একটু নেয় অবশ্যই লাগে। জি বলেন, আপনার মতামত একটু জানি।
আমার মতামতটি হলো যে এখানকার বিরিয়ানি এক নালা দেওয়ার পর আর থেমে থাকা যায় না।
খাওয়া দাওয়া তো শেষ করলাম, এখন বিলটা পেমেন্টের পালা। দেখি আমাদের কত হয়েছে ভাই?
স্যার বিল হচ্ছে 2065 স্যার।
2065। আচ্ছা, একটু বিকাশে পেমেন্ট করি। এই যে, আচ্ছা 2000 এই 65, 1750 কীভাবে হয়ে গেল? ডিসকাউন্ট দিলেন? আচ্ছা, আমরা একটা ডিসকাউন্ট পাইলাম। আমাদের বিল আসছে 2065, আমরা পেমেন্ট করলাম হচ্ছে 1750 টাকা। অবশ্যই আমাদের পক্ষ থেকে দক্ষিণা কিচেনকে ধন্যবাদ। ঠিক আছে, thank you, সবাই ভালো থাকবেন। আচ্ছা, আর এত যত্ন করে আমাদেরকে যারা খাওয়ালেন তাদের তো একটা কিছু আশা করতেই পারেন। আপনারা দুইজন মিলে এটা নেবেন। ওকে, তো অবশেষে কয়টা বাজলো? অলরেডি কিন্তু রাত 1টা। আমরা হলো 12টা বাজার 20 মিনিট আগে আমরা ঢুকছিলাম, ঘড়ি দেখাইছি, আর এখন 1টা বাজে, খেয়ে বের হইলাম। 1 ঘন্টা 20 মিনিট এই দক্ষিণা কিচেনে। বাসার দিকে যাব।